যেভাবে বলছি সেভাবে করো।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
আরেকটা কাজ শিখার কোনো নাম নাই, সারাদিন প্রেমিকার লগে কথা কইব। কিরে এমনি মোবাইল টিপলে কাম শিখতে পারবি?
ওই মিয়া চোখে বেশি দেননি, কই মোবাইল টিপতাছি, আমি তো কামই শিখতাছি।
ওই এই জীবনে কাম শিখতে পারবো না ওস্তাদ।
তোমারও তো চামচামানি করন লাগবো না।
ঠিকই কইছস, কাম কর। উয়ে জীবনে কাম শিখতে পারতো না, এমনি মোবাইল টিপলে জীবনে কাম শিখতে পারবো? আরে কেমনে বোঝাই?
আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। ও ভালোই লাগতাছে, আমিও তোমার অনেক ভালোবাসি।
কি রে বেটা মনির, মোবাইল টিপলে কি কাম শিখতে পারবি? মনোযোগ দিয়ে কাম কর, এই প্রেম টেম বাদ দিয়া ভালো করে কাম কর, তোর লাগে ভালো হইব।
হ, তোর বন্ধুরে বোঝা, ভালো কইরা বোঝা।
ওই বেটা, আমি কামনা শিখতে পারলে তোর কি রে? একটু পরে মেসেজ দেই জান। বেটা খালি চামচামানি করস।
আরে বেটা, আমি তো তোর ভালো লাগে কই, আমি যদি মাস্টার হই আমি তো বিদেশে যাবো। আমি চাই দুই বন্ধু এক লগে বিদেশ যাই এই কাজ করি।
আমি চাই না তোর লগে বিদেশ যাইতে, তুই যা তোর বিদেশ। এ বিদেশ যাইবো খালি চাপা সারে। হুম বলো জান।
থাক মিরাজ, কিছু কইস না, পরে বুঝবে না ওই মজাটা।
আচ্ছা ওস্তাদ, ওটা ওই বুঝবো নি।
যত সব আমার হলে অগো এত মাথা ব্যথা কেন?
হ আছে একজন, ওই তো মাস্টারই হয়ে গেছে আমার দোকানের। ওই কাম শিখাইতে শিখাইতে মাস্টার বানাই লাইছি। তাইলে আমি ওর পাসপোর্ট বানাই না ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে যান ওস্তাদ, আমারও নিয়েন, আমার ব্যাপারে একটু কথা কইেন, আমিও যাবো বিদেশ। আচ্ছা যান, তোমার টাকা পাঠানোর ব্যবস্থা করতাছি।
ও ভালোই লাগতাছে, ওস্তাদ আমার বিদেশ যাওয়ার ব্যাপারে কথা কইতাছে।
দাঁড়া, তোর ব্যাপারে পরে কথা কইতাছি।
কিন্তু আমার তো মানুষ লাগে দুইজন।
হ ভাই, দুইজন তো লাগে, আমার কাছে মাস্টার আছে একজন।
আরে আমার কথা হ্যাঁ কইলো না, শুধু ওরে নিব, এটা কোনো কথা হইলো?
আচ্ছা ভাই, আমি ওর পাসপোর্ট বানাই না ব্যবস্থা করতেছি। ঠিক আছে ভাই, রাখি, আল্লাহ হাফেজ।
মটকাটা পুরা গরম হয়ে গেল আমার।
মিরাজ, তোর তো খুশির খবর আছে, তোর একজনে বিদেশ নিব, তোর ভিসা আয়া পড়ছে।
কোন কি ওস্তাদ, তাইলে তো ভালাই, আমি তো বিদেশে যামুগা।
তোর তো স্বপ্ন পূরণ হইতাছে, এখন আমাকে মিষ্টি খাওয়া।
ওইটা আপনি চিন্তা করেন না ওস্তাদ।
আহারে শরীরটা কামড়াইতাছে।
বিকালে আমার লগে লইস, তোর পাসপোর্ট বানাইতে যাবো।
আচ্ছা ওস্তাদ।
জন্ম নিবন্ধন আর কি কি লাগে তুই তো জানোস, ওই সব নিয়ে আইস।
ওস্তাদ এটা কিন্তু আমার লগে আপনি দুর্নীতি করলেন, আপনি নিজের হাতে ওরে কাম শিখাইলেন, আর আমার আপনি বিদেশ পাঠাবেন গিয়ে পাঠাইলেন না। আমি এখন পর্যন্ত মাস্টার হইতে পারলাম না একমাত্র আপনার লেগে ওস্তাদ।
তুমি কাম শিখবা কি? তোমার প্রেমিকায় ফুস করে মারে, তুমিও কাম থুয়া ফুস করে মারো।
ধর ওস্তাদ, এখন তো আমি বেশি করে মোবাইল টিপমু। হ্যাঁ দুর্নীতি কইরা আমার বিদেশ না পাঠায় ওরে পাঠাইতাছে। আরে এটা কি লাগছে আমার লগে ব্রেকআপ? কয়টা টাকা দিতে পারলাম না দেখে ব্রেকআপ করলো। এখন তোর ওস্তাদেও নাই উইয়েও নাই, ঘটনাটা হয়তো মেরাজের পাসপোর্ট পাসপোর্ট সব বানাই না শেষ। আমি আমার প্রেমিকার পিছে সময় দিয়া সব ধ্বংস করলাম।
যা আরে নিয়ে দেখা।
এই বন্ধু, আমার তো সব রেডি, আমি বিদেশ যামুগা।
কি রে বন্ধু, তা তোর ফ্লাইট কবে?
কালকে সকাল দশটায় আয়, তোর আর ওস্তাদের নিয়ে রেস্টুরেন্টে খাওয়ামু।
আচ্ছা আয়। আমার কপালটাই খারাপ, প্রেমিকারও পাইলাম না, বিদেশও যাইতে পারলাম না।
ওস্তাদ আয় রেস্টুরেন্টে যাই, আপনাকে খাওয়ামু না।
আচ্ছা তাহলে চল।
যা, জীবনের একটা ভুলের কারণে আজকে আমি বিদেশ যাইতে পারলাম না। তো গাইস এই ভিডিও থেকে আপনাদের একটু হলেও শিক্ষা নেওয়া উচিত। ভিডিওটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।